তিনজন গেছলা একলগে, তিনজন, তিনজন।
একলগে তিনগু ডুবো গেছি, আমরা দুইগু উঠিছি। আর কোনো 2-3 মিনিট গেছে গিয়া। আমি কই ভাই না কেনে ভাই।
সিলেটের ফেঞ্চুগঞ্জে কুশিয়ারা নদীতে ডুব দিয়ে মাছ ধরতে গিয়ে নিখোঁজ ফুলেশ মিয়া নামের যুবকের লাশ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। ফুলেশ মিয়া উপজেলার পিটাইটিকর গ্রামের অমর মিয়ার ছেলে।
তিনজন গেছলা একলগে, তিনজন, তিনজন। দুইজন বাইছইন, একজন বাইছইন না। ফুলেশ বাবা বাইছইন না। আমার ফুলেশ বাবা, ও ফুলেশ, ফুলেশ রে। ও বাবা রে,
জানা যায়, পেশায় মৎস্যজীবী ফুলেশ মিয়া, রাজন মিয়া ও সুবেল মিয়া প্রতিদিনের মতো মঙ্গলবার সকালে ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা নদীর রেল ব্রিজের নিচে পাথরের স্তূপে ডুব দিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। একটা সময় নদী থেকে সুবেল ও রাজন উঠে আসলেও ফুলেশ মিয়া উঠে আসেননি।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
সুবেল ও রাজন জানান, ডুব দেওয়ার কিছুক্ষণ পর তারা দুজন পানির উপরে উঠে আসেন। কয়েক মিনিট অতিবাহিত হবার পরও ফুলেশ মিয়া উঠে না আসায় আতঙ্কিত হয়ে পড়েন তারা। এ সময় পানিতে নেমে ফুলেশ মিয়াকে খুঁজতে থাকেন তারা। খবর পেয়ে গ্রামবাসীও তাতে অংশ নেন এবং ফায়ার সার্ভিসে খবর দেন।
বুড়ো গেছিন বাবা। তিনজন গেছলা একলগে, তিনজন, তিনজন।
আমরা দুইজন একলগে উঠিছি, একলগে তিনগু ডুবো গেছি, আমরা দুইগু উঠিছি। আর কোনো 2-3 মিনিট গেছে গিয়া। আমি কই ভাই না কেনে ভাই না, আবার দেখি আরো 2-3 মিনিট গেছে গিয়া, আবার ভাই না কেনে ভাই না। ও সেলুন ভাই আমরা রাখি। ও বাগমারি ডাকিয়া তারা সুবাই আইছে, আইয়া তারা একলগে করিয়া আমরা একলগে সব কিছু ডুবো গিয়া আমরা পাইছি না, বাদে আমরা উবা জাল তুলছি। ও আমার বাগমারি ভাই সেলুন ভাই তারা সুবা ডুবিয়া লইয়াও জাল লইয়াও গি আইয়া মানুষ মানুষ লইয়াও গি, ও আমরা লইয়া আইছি সবরে।
ফেঞ্চুগঞ্জ ফায়ার সার্ভিসের অপারেটর সরোয়ার হোসেন জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটা টিম ঘটনাস্থলে পৌঁছেছে। ফেঞ্চুগঞ্জ ফায়ার সার্ভিসের কোনো ডুবুরি না থাকায় সিলেট থেকে ডুবুরি টিম ঘটনাস্থলে আসে। দীর্ঘ কয়েক ঘন্টা উদ্ধার অভিযানের পর সিলেটের ফায়ার সার্ভিসের ডুবুরি দল তার লাশ উদ্ধার করে।